আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী সোনামণিরা, কেমন আছো সবাই? আশা করি ঠিকঠাক মতোই পড়াশোনা চালিয়ে যাচ্ছ। আমি তোমাদের HM Ibrahim Khalil Ibrahim sir. আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি অধ্যায় 1 গুণ, পৃষ্ঠা নাম্বার 4, 4 পৃষ্ঠা সহজ পদ্ধতিতে গুণ। সহজ পদ্ধতিতে গুণ তোমরা কিভাবে করবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমার পাশেই থাকো, মনোযোগ সহকারে একটু বোঝার চেষ্টা করো, এটা একদম ক্লিয়ার হয়ে যাবে, তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। যারা একদম নতুন এই অঙ্কে মোটেই অভ্যস্ত না, অনেকেই তোমরা সহজ পদ্ধতির গুণটাকে এড়িয়ে চলতে চেষ্টা করো, তোমরা সেই গতানুগতিক পদ্ধতির গুণটাকেই বেশি করে আত্মস্থ করছো। কিন্তু আমার বিশ্বাস আজকে আমি তোমাদের সহজ পদ্ধতিতে গুণ শেখানোর পরে দেখবে যে এরপরে তোমরা ওই পদ্ধতিতে আর করতেই চাইবে না, বলবে যে এটাই তো সহজ পদ্ধতি, তো বেশি সহজ। তো ঠিক আছে, আসো আমরা আজকে করি অধ্যায় 1 গুণের অধ্যায় 4 নাম্বার পৃষ্ঠার সহজ পদ্ধতিতে গুণ। সহজ পদ্ধতিতে গুণ আমি তোমাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি, দেখো এই গুণটা আমরা কিভাবে করতে পারি। তোমরা একটু লক্ষ্য করো, 101 কে 45 দিয়ে গুণ করতে বলা হল, 101 গুণন 45। তো তোমরা আগে কি করতে, 101 এর নিচে 45 লিখে এইভাবে তোমরা গুণটা করতে। তাতে তোমাদেরকে নামতা শিখতে হতো, নামতা দিয়ে প্রথমে 5 দিয়ে 1 কে, তারপরে 0 আবার 1, এইভাবে তোমরা গুণ করতে। তো এখন এটা আমরা সহজ পদ্ধতিতে, এখানে দেখো আছে 101, কত আছে 101। 101 কে যদি আমরা 100 যোগ 1 লিখি তাহলে কত হবে, 101 হবে না? 101 কে আমরা ভেঙে 100 যোগ 1 লিখলাম, তার মানে 101ই হবে, গুণ 45, এর সাথে আছে গুণ 45। এখন তোমরা কি করবে, এই 100 কে 45 দিয়ে গুণ করবে, আবার এই 1 কেও 45 দিয়ে গুণ করবে। তো প্রথমে আমরা 100 গুণন 45 এটা লিখব, এরপর মাঝখানে কি চিহ্ন আছে, যোগ চিহ্ন, এরপর আমরা 1 গুণন 45 এটা লিখব। এখন এটা দেখো সহজেই তোমরা গুণ করতে পারবে, 45 দিয়ে 100 কে গুণ করলে 45 এককে 45, আর 100-র সাথে কয়টা শূন্য আছে, দুইটা শূন্য এখানে বসিয়ে দাও, যোগ 45 এককে 45। এখন যোগ করো, যোগ করলে কত হবে, 5 শূন্যের সাথে যোগ করলে 5, 4 শূন্যের সাথে যোগ করলে 4, 5 5ই নামবে, 4 4ই নামবে। দেখো কত সুন্দর করে সহজ পদ্ধতিতে প্রথমে আমরা কি করেছি, 101 কে ভেঙে 100 যোগ 1 লিখেছি, এর সাথে 45 দিয়ে গুণ করতে হবে, 45 লিখেছি। এখন কি করেছি, 100 গুণন 45, অর্থাৎ এই 45 দিয়ে 100 কে গুণ করেছি, আবার 45 দিয়ে 1 কে গুণ করেছি। 100 গুণন 45 যোগ 1 গুণন 45। 45 দিয়ে 100 কে গুণ করলে 45 লিখে দুইটা শূন্য বসিয়ে দিয়েছি, এখানে 45 1 45, এরপরে যোগফল নামিয়ে আমরা এটা পেলাম গুণফল সহজ পদ্ধতিতে। এভাবে তোমরা যদি সহজ পদ্ধতিতে গুণ করো, যখন দেখবে যে 100-র যদি কম থাকতো, 99 থাকতো, তাহলে আমরা এটাকে ভেঙে লিখতাম সহজ পদ্ধতিতে 100 বিয়োগ 1, আর এখানে আছে 101, এজন্য আমাদেরকে 100 যোগ 1 করে নিতে হয়েছে। তো এভাবে সহজেই তোমরা সহজ পদ্ধতিতে গুণ করতে পারবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটা শেষ করছি। দয়া করে সবাই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটিকে subscribe করে নেবেন। ধন্যবাদ সবাইকে।